প্লাস্টিক একটি সিনথেটিক বা আধা সিনথেটিক জৈব দ্বারা তৈরি এমন এক পদার্থ যা গলিয়ে নমনীয় আকারে ঢালা যায়। আজ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এর উপস্থিতি, কিন্তু এর শুরুটা হয়েছিল অনেক আগেই। আঠারোশো পঞ্চান্ন সালে আলেকজান্ডার পার্কসাইন আবিষ্কার করেন, যা মানবসৃষ্ট প্রথম প্লাস্টিক হিসেবে পরিচিত। পরবর্তীতে উনিশশো সাত সালে লিও হেনরি বেকলাইট তৈরি করেন পৃথিবীর প্রথম সিনথেটিক রেজিন বেকলাইট, যা অগ্নিনিরোধক ও বৈদ্যুতিক প্রতিবন্ধক হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। উনিশশো সাতচল্লিশের দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হেলমেট, পিপা, বিমানের যন্ত্রাংশ সহ নানা সামরিক উপকরণ তৈরিতে প্লাস্টিকের ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পায়। যুদ্ধ শেষে এর ব্যবহার সাধারণ মানুষের জীবনেও দ্রুত ছড়িয়ে পড়ে। উনিশশো পঁয়ত্রিশ সালে নাইলন আবিষ্কার হয়, যা প্রথম সিনথেটিক ফাইবার হিসেবে কাপড় ও ব্রাশে ব্যবহৃত হয়। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাটের দশকে পিভিসি, পলিথিন, পলিপ্রোপিলিন বাজারে আসে এবং প্যাকেজিং, নির্মাণ, গাড়ি ও যন্ত্রপাতিতে বিপ্লব ঘটায়। আজ প্লাস্টিক আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্যাকেজিং থেকে ইলেকট্রনিক্স, চিকিৎসা থেকে নির্মাণ, সবখানেই এর অবদান রয়েছে। কিন্তু এই অবাধ ব্যবহার পরিবেশের জন্য হুমকি, কারণ প্লাস্টিক সহজে পচে না এবং প্রকৃতিকে দূষিত করে। প্লাস্টিক আমাদের জীবন সহজ করেছে, কিন্তু তার বিনিময়ে প্রকৃতির ভারসাম্য নষ্ট করেছে। তাই এখন প্রশ্ন, আমরা কি প্লাস্টিককে নিয়ন্ত্রণ করব, নাকি প্লাস্টিকই একদিন আমাদেরকে নিয়ন্ত্রণ করবে?